Yes, come.
Good morning, sir.
Morning, sit down.
Thank you, sir.
Tanvir Ahmed, please introduce yourself.
আমার নাম তানভীর আহমদ, আমি মুর্শিদাবাদের লালবাগ থেকে এসেছি। 2022 সালে আমি কেমিস্ট্রি বিষয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি এবং 2024 সালে আমি ডিএলএড প্রশিক্ষণ সম্পন্ন করেছি।
আচ্ছা, বর্তমানে আপনি এখন কি করছেন?
আমি এখন কম্পিটিটিভের জন্য প্রিপারেশন নিচ্ছি।
কম্পিটিটিভ কি ধরনের কম্পিটিটিভ?
কম্পিটিটিভ বলতে টিচিং রিলেটেড সমস্ত কম্পিটিটিভের জন্য।
আচ্ছা, যেমন?
যেমন সিটেট, বিপিএসসি আর প্রাইমারি টেট তো কোয়ালিফাই করেছি, আর আপারের জন্য প্রিপারেশন চলছে।
সিটেট কোয়ালিফাই করা আছে?
ইয়েস।
বাহ, ভেরি গুড। অন্যান্য কম্পিটিটিভের জন্য প্রিপারেশন নিচ্ছেন না?
আমার ছোটো থেকেই শিক্ষকতাই আমার মূল উদ্দেশ্য ছিল, ওই জন্য আমি শিক্ষকতার জন্যই প্রিপারেশন নিচ্ছি।
গুড। আচ্ছা, সিটেটও আপনি ক্লিয়ার করেছেন, তাই না?
ইয়েস।
সিটেটের ফুল ফর্মটা বলুন তো।
Central teacher eligibility test.
আচ্ছা, সিটেটে যদি আপনি কোয়ালিফাই করে থাকেন তাহলে আপনি কোন কোন মানে পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন?
কেন্দ্রীয় বিদ্যালয় প্রাইমারি, আপার প্রাইমারির জন্য, ইএমআরএস এর 9-10-এর জন্য, এগুলোই। আর বিপিএসসিতে আপনার সিটেট লাগে। সিটেট কোয়ালিফাই করলে ওরা ওদের যে এলিজিবিলিটি এক্সাম আছে সেটাতে ওরা বুঝতে দেয়।
আচ্ছা আচ্ছা, আপনি ডিএলএড করেছেন কত সালে?
2024।
2024 সাল। আচ্ছা, ডিএলএড ডিগ্রিটা কেন দরকার? ডিগ্রিটার কি কোনো প্রয়োজন আছে আপনার মতে?
হ্যাঁ, অবশ্যই প্রয়োজন আছে ডিএলএড।
অনেকেই বলে যে এই ট্রেনিং মানে এগুলো ঠিক নয়, এসব ট্রেনিং ঠিক নেই। অনেকেই বলে যে ও ট্রেনিং করাও যা না করাও তাই। আপনি কি মানেন বিষয়টা?
না, আমি এটা বিশ্বাস করি না। ট্রেনিংটা এই কারণে প্রয়োজন কারণ শিশুদেরকে শিক্ষা দেওয়ার জন্য স্পেশাল টিচিং স্কিল দরকার, সেটাই ডিএলএডে শেখানো হয়।
আচ্ছা
ওই জন্য প্রত্যেকেই কোর্সটা করা প্রয়োজন।
আচ্ছা, তা কি কি স্কিল আপনি শিখেছেন?
যেমন ডিএলএডে যেমন টিচিং স্কিল বলতে যেমন ক্লাস নিতে গিয়ে শিক্ষার্থীদের সঙ্গে সমন্বয় সাধন দক্ষতা, শিক্ষার্থীদের প্রশ্ন করতে উৎসাহ করা দক্ষতা, অতঃপর কৃতকলার ব্যবহার, কীভাবে জয়ফুল লার্নিং করা যায়, তারপর আপনার হ্যাঁ পর্যবেক্ষণ ক্ষমতা শিশুদের মধ্যে বৃদ্ধি করার যে দক্ষতা সেটা কীভাবে বিকাশ করা হবে, এগুলো সমস্ত স্কিল শেখানো হয়। এছাড়াও 5E model এসব।
আচ্ছা, হ্যাঁ, কৃত কলা যেটা আপনি বললেন, এটা বলতে আপনি কি বোঝেন?
কৃতকলা বলতে মানে শিল্পীদের যেমন গান, কবিতা, এগুলোর মাধ্যমে যেই টেক্সট সেটাকে ইন্ট্রোডিউস করা স্টুডেন্টদের মধ্যে।
আচ্ছা, আপনি এগুলো প্রয়োগ করে 3 মিনিট সময়ের মধ্যে একটা ক্লাস নিন, দেখি।
Thank you sir.
কোন বিষয়ে পড়াবেন?
অঙ্ক বিষয়ে পড়াবো।
টপিক?
টপিক শূন্যের ব্যাপার, শূন্যের ধারণা।
আচ্ছা বেশ, আপনার টিচিং এর মধ্যে যেন বিষয়গুলো ফুটে ওঠে।
গুড মর্নিং বন্ধুরা, আমার ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো? বাহ। আচ্ছা, তোমরা বলো তো আজকে তারিখ কত? আজকে তারিখ কত? হ্যাঁ, ঠিক বলেছো, আজকে কত তারিখ? 11 তারিখ। আচ্ছা, এর আগের দিন ক্লাসে আমরা কি আলোচনা করেছিলাম তোমরা কেউ বলবে? এর আগের দিন ক্লাসে আমরা কি নিয়ে আলোচনা করেছিলাম? হ্যাঁ, সংখ্যা নিয়ে আলোচনা করেছিলাম, ঠিক বলেছো। আমরা এর আগের সংখ্যা নিয়ে আলোচনা করেছিলাম আর কি শিখেছিলাম? গুনতে শিখেছিলাম, তাই না? গুনতে শিখেছিলাম। আচ্ছা, তোমরা তাহলে বলো তো এই ঘরের মধ্যে কটা ফ্যান আছে বলো তো? একটু দেখে বলো। হ্যাঁ রবি, তুমি বলো। একটা ফ্যান আছে? ঠিক বলেছো, একটা ফ্যান আছে। আচ্ছা, কেউ একজন বলো তো। হ্যাঁ শ্রেয়া, তুমি উঠে দাঁড়াও, তোমরা গুনে বলো তো যে আমরা টোটাল এই ক্লাসে আমরা মোট কতজন আছি বলো তো? বলো, গুনে দেখো। কতজন? 15 জন, তাই তো? বাহ, ঠিক বলেছো। তাহলে আমরা ক্লাসে 15 জন আছি। আচ্ছা, তাহলে আজকে আমি তোমাদেরকে আরেকটা মজাদার জিনিস পড়াবো, আর একটা সংখ্যা সম্পর্কে তোমাদেরকে জানাবো, তো তোমরা ঠিক করে দেখো। দেখো আমি বোর্ডে কি আছে তোমরা একটু ভালো করে দেখো তো। এটা কি আঁকলাম? একটা গাছ আঁকলাম, তাই না? এই গাছের মধ্যে একটা, দুটো, তিনটে আপেল আছে। কটা আপেল আছে সবাই মিলে বলো? তিনটে আপেল আছে, তাই তো? আচ্ছা, এবার খুব জোরে ঝড় বইছিল, ঝড় বইতে বইতে ধূপ করে একটা আপেল পড়ে গেল, ধূপ করে একটা আপেল পড়ে গেল। তাহলে কটা আপেল থাকলো বলতো? এই আপেলটা নিচে পড়ে গেল। তাহলে গাছে কটা আপেল আছে? কে বলবে? কে বলবে? হ্যাঁ তন্ময় বলো, গাছে তাহলে কটা আপেল আছে? দুটি।
তাই তো? এবার কোথাও থেকে একটা পাখি উড়ে এলো, পাখি উড়ে এসে একটা আপেল মুখে করে নিয়ে ফুরুত করে উড়ে চলে গেল। কিভাবে? ফুরুত করে উড়ে চলে গেল। তাহলে গাছে এখন থাকলো কটা আপেল তোমরা বলো তো? সবাই মিলে বলো, কটা আপেল থাকলো? একটা, একটি আপেল থাকলো। এবার আজকে সকালবেলায় আমি এই গাছের তলা দিয়ে যাচ্ছিলাম, আমি এই গাছের তলা দিয়ে যাচ্ছিলাম, আর আমার খুব খিদে পেয়েছিল জানো।